আজকে শুরুতেই একটা ব্যাড নিউজ রয়েছে, আর সেটা হচ্ছে যে আমাদের ইসিডব্লিউ লেজেন্ড সাবু, এনাকে তোমরা অনেকেই চেনো, জন সিনার সাথে এনার একটা খুবই দারুণ লেভেলের ম্যাচ আছে। ইনি এই ষাট বছর বয়সে মারা গেছেন। এই নিউজটা কালকে রাতে এসছে যে সাবু আর এই দুনিয়াতে নেই, তিনি মারা গেছেন। তো তার আত্মার শান্তি কামনা করব আর রেস্ট ইন পিস। আর আজকের প্রথম নিউজ হচ্ছে যে টিকেও গ্রুপের লোগো চেঞ্জ হয়ে গেছে। আগে যে সবুজ কালারের লোগোটা ছিল সেটা চেঞ্জ হয়ে এখন সিলভার কালারের করে দেওয়া হয়েছে, আর ডিজাইনের সামান্য একটু চেঞ্জ এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর কালকে তো আমরা দেখলাম প্রায় এক প্রকার বলতে গেলে জ আমরা আর ট্রুথের জন্যই জন সিনার টাইটেল ডিফেন্সটা সাকসেসফুল হতে দেখতে পেলাম। আর ট্রুথ যদি না আসতো তাহলে পয়েন্ট কিক পড়ে যেত আর হয়তো টাইটেল চেঞ্জ হয়ে যেত। তো প্রেস কনফারেন্সে আমরা তারপর দেখতে পাচ্ছি আর জন সিনা যখন ছিল সেখানে আর ট্রুথ আসে, আর ট্রুথ এখানে এসে বলে যে যখন সবাই সিনা সাকসেস চ্যান্ট করে আমার খুবই খারাপ লাগে, তুমি আমার চাইল্ডহুড হিরো। এইসব শুনতে শুনতে হঠাৎ করে জন সিনা উঠে আর ট্রুথকে চাগিয়ে টেবিলের উপর এ এ লাগিয়ে দেয়। আর ট্রুথের ইমোশনে জন সিনার কাছে কোনো দাম নেই। তবে মনে তো হচ্ছে জন সিনার বেশি দিন তার ফেস ক্যারেক্টারটা ধরে রাখতে পারবে না, কারণ এখানেও সে প্রায় তার ক্যারেক্টার ব্রেক করতে করতে বেঁচেছে, তার মুখটা দেখার মতো ছিল। আর এমনিতেও আর ট্রুথের সাথে সেগমেন্ট দিলে অনেকেই ক্যারেক্টার ব্রেক করে ফেলে, ব্রক লেসনার যেখানে ক্যারেক্টার ব্রেক করে ফেলেছিল, তো জন সিনাও ক্যারেক্টার ব্রেক করে ফেলতে পারে, তার মুখ দেখে তো পরিষ্কার বোঝা যাচ্ছে। আর এমনটা কিছু বেশ কিছু নিউজ সোর্সের তরফ থেকে এমনটা জানা যাচ্ছে যে ডাব্লিউডাব্লিউই এটা করার পেছনে কারণ আছে যে হয়তো ডাব্লিউডাব্লিউই জন সিনা ভার্সেস আর ট্রুথের মধ্যে একটা ম্যাচ করাতে চায়, কারণ এই একটা ম্যাচ সবাই দেখতে চায় যে জন সিনা আর আর ট্রুথ ফাইনাল টাইমের জন্য একবার সামনাসামনি আসবে। আমরা সেই লাস্টবার মনে হয় যতদূর মনে পড়ে দু হাজার এগারো সালে দেখেছিলাম, তারপর থেকে এখনও পর্যন্ত আমরা সেরকম কিছু দেখতে পাইনি জন সিনা আর আর ট্রুথের মধ্যে। আর হয়তো এই রিটায়ারমেন্ট ট্যুর চলাকালীন এটা একটা ভালো ম্যাচ হতে পারে, একটা ভালো মোমেন্ট হতে পারে। আর সামনে রয়েছে স্যাটারডে নাইটস মেন ইভেন্ট, এই ম্যাচটা স্যাটারডে নাইটস মেন ইভেন্টের জন্য একদম ঠিক আছে, বড় ম্যাচ নয়, তবে ফ্যান্সদের একটা মোমেন্ট দেওয়ার জন্য আর এন্টারটেন করার জন্য তো ভালো। তো এই ম্যাচটা মেবি স্যাটারডে নাইটস মেন ইভেন্টে হতে পারে। তবে এই ম্যাচটা যদি হয় তাহলে এদের মধ্যে প্রোমো ব্যাটেল দেখার মতো হবে, কারণ এখানে আর ট্রুথ কিন্তু জন সিনার ক্যারেক্টার ব্রেক করিয়েও দিতে পারে। আর প্যাট ম্যাকাফি তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে ফটো পোস্ট করেছে। এখানে বাঁ দিকের ফটোটা হচ্ছে গান্তারের সাথে ম্যাচ শুরু হওয়ার আগে, আর ডান দিকের ফটোটা হচ্ছে ম্যাচ হয়ে যাওয়ার পর। মুখ চোখ সব পুরো লাল হয়ে গেছে, আর বুকের ছাতি তো চপ খেয়ে খেয়ে একেবারে ছিলে গিয়ে লাল হয়ে গেছে। আর গান্তারের সাথে ম্যাচ লড়লে তো এরকম আমরা দেখতেই পাই, এটা তো একদম পার্মানেন্ট যে গান্তারের সাথে ম্যাচ লড়লে তোমার বুকের ছাতি লাল হবেই হবে। আর ডাব্লিউডাব্লিউই তো রিসেন্ট টাইমে দুখানা বড় আজব নাম ট্রেডমার্ক ফাইল করেছিল, আর একটা আজব নাম জুড়ে গেছে, সেটা হচ্ছে জেসি মেটাও। জেসি মেটাও এই নামটাও ডাব্লিউডাব্লিউই ট্রেডমার্ক ফাইল করেছে। তো বলা যাচ্ছে না ডাব্লিউডাব্লিউই এক্স্যাক্টলি করতে কি চাইছে, এরকম আজব আজব নাম ট্রেডমার্ক ফাইল করাচ্ছে, এটা কি একদম আজব নামের রেসলারদের একটা পুরো ফ্যাকশন তৈরি করতে চাইছে, নাকি এইসব নামগুলো ব্লাড লাইনের নতুন মেম্বার্সদের জন্য? কারণ আমরা জানি যে ব্লাড লাইনের বেশ কয়েকজন মেম্বারকে ডাব্লিউডাব্লিউই সাইন করে রেখে দিয়েছে, আর এরকম আজব আজব নাম তো ব্লাড লাইনের মেম্বারদেরই হয়, যেমন টামা টোঙ্গা, টাঙ্গালোয়া, জেকব ফাটু, শুনতেই বড় আজব লাগছে। আর এবার তোমাদেরকে একটা ইন্টারেস্টিং ফটো দেখা, এটা দেখতে পাচ্ছ এখানে বাঁ দিকে তো তোমরা যাকে দেখতে পাচ্ছ তাকে তোমরা চেনোই, সে হচ্ছে অ্যালেক্সা ব্লিস। এবার ডান দিকে যে রয়েছে তোমরা নিশ্চয়ই ভাববে যে হয়তো অ্যালেক্সা ব্লিসের বোন হবে, নাহলে তার কোনো বন্ধু হবে, কিন্তু তোমরা জেনে অবাক হবে যে এটা অ্যালেক্সা ব্লিসের মা। মাদার্স ডে উপলক্ষে অ্যালেক্সা ব্লিস তার মায়ের সাথে ফটো পোস্ট করেছে। আর আমি যখন দেখলাম তখন আমারও বিশ্বাস হচ্ছিল না, কিন্তু ভালো করে ক্যাপশনটা পড়ে দেখলাম যে এটা অ্যালেক্সা ব্লিসের মা।
তো
সত্যি এখানে দেখে বয়স বোঝার উপায় নেই, দেখে মনে হচ্ছে দুজনেই সমবয়সী। আর জন সিনার রিটায়ারমেন্ট ট্যুরের ফাইনাল ম্যাচ আমরা কোথায় দেখতে পাবো সেটাও রিভিল হয়ে গেছে। আমরা এই বছর ডিসেম্বর মাসে বস্টন শহর থেকে জন সিনার ফাইনাল ম্যাচ দেখতে পাবো, কারণ বস্টন হচ্ছে জন সিনার হোম টাউন। আর এটা হবে টিজি গার্ডেন এরিনা থেকে। এটা বেশ ভালো লাগছে যে জন সিনা তার ক্যারিয়ারটা একদম তার হোম টাউনে, তার ঘরেতে, তার হোম ক্রাউডের সামনেতেই এন্ড করবে। তার শেষ ম্যাচ আমরা তার হোম ক্রাউডের সামনেই দেখতে পাবো। তো ওই মোমেন্টটাও বেশ ভালো আর দেখার মতো হবে। কিন্তু তার অপোনেন্ট কী হবে সেটাই দেখার, কারণ এক তো জন সিনার এটা শেষ ম্যাচ, তার উপর তার হোম ক্রাউডের সামনে, তো অপোনেন্টটাও সেই লেভেলের হতে হবে। সিএম পাঙ্ক, র্যান্ডি অর্টন এই টাইপের অপোনেন্ট তাকে দিতে হবে। র্যান্ডি অর্টনের সাথে এখন একটা ম্যাচ হয়ে গেছে, এর মানে এই নয় যে আর কোনো ম্যাচ হওয়া সম্ভব নয়। র্যান্ডি অর্টন কিন্তু এখনও তার ফাইনাল অপোনেন্ট অনায়াসেই হতে পারে। তোমরা জাস্ট এই ফটোটা একবার দেখো। উপরে ফটোটা হচ্ছে দু হাজার দুই সালের একটা ইন্ডি রেসলিং প্রমোশনে জন সিনা আর র্যান্ডি অর্টন প্রথমবারের জন্য একে অপরের এগেনস্টে লড়েছিল।
ছিল
ঠিক তার তেইশ বছর পর দু হাজার পঁচিশ সালে আমরা র্যান্ডি অর্টনের হোম টাউনেতে জন সিনা ভার্সেস র্যান্ডি অর্টনের মধ্যে ম্যাচ দেখতে পাই, যেটাকে তাদের শেষ ম্যাচ বলা হচ্ছে। তবে যে আদৌ তাদের শেষ ম্যাচ কিনা সেটা কিন্তু কোনো ঠিক নেই।
এটা
আমরা এরপরে আবারও র্যান্ডি অর্টন ভার্সেস জন সিনা অবশ্যই দেখতে পেতে পারি। আর বেকি লিঞ্চ তার ইন্টারভিউতে এটা বলেছে যে সে ফিমেল রেসলারদের মধ্যে greatest of all time already হয়ে গেছে। আর এখানে আমি তো এগ্রি করবো, কারণ বেকি লিঞ্চই একমাত্র রেসলার যার বলতে পারো যে মোমেন্টাম আর যার ক্যারেক্টারটা এখনও পর্যন্ত কিন্তু রেলিভেন্ট রয়েছে। আমরা রেসলিং জগতে ফিমেল রেসলিংয়ের রেভলিউশনের জন্য ফোর হর্স ওমেন্সদের ভূমিকাটা কত বেশি সে তো আমরা জানি। আর তার মধ্যে দেখতে গেলে সারসা ব্যাংকস তো টাকার লোভে ডাব্লিউডাব্লিউই কোম্পানি সেটা চলে গেছে। শার্লেট ফ্লেয়ারেরও দিন খুব একটা ভালো যাচ্ছে না। বেলিকে তো ডাব্লিউডাব্লিউই ভালোভাবে বুক করেই না, তার ক্যারিয়ার কখনো ওপরে যায় তো কখনো একদম নিচে চলে যায়। কিন্তু বেকি লিঞ্চ একমাত্র রয়েছে যার ক্যারিয়ার কিন্তু সবসময় টপেই থাকে। তার আমরা সবসময় ভালো বুকিংও দেখতে পাই, তাকে মেন ইভেন্ট স্পটেও দেখতে পাই, আর সে খুবই বিশ্বস্ত একজন রেসলার, মানে ডাব্লিউডাব্লিউই যখনই চাইবে বড় সড়ো কোনো জিনিসের দায়িত্ব তার উপর দিয়ে দিতে পারে। তো এই জন্যই বেকি লিঞ্চ এত বেশি রেলিভেন্ট আর তাকে গ্রেটেস্ট অফ অল টাইম বলা তো চলে। আর ডাব্লিউডাব্লিউইতে জবের নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে, রাইটার আর প্রডিউসার নেওয়া হচ্ছে। এখানে তোমরা যে কেউ পারলেই অ্যাপ্লাই করতে পারবে। আর রাইটার প্রডিউসার নিয়ে কী করবে, রাইটার যদি কোনো ভালো স্ক্রিপ্ট লেখে সেটা তো ফাইনালাইজ করবে ট্রিপল এইচ, ট্রিপল এইচ সেগুলোতে অনেক চেঞ্জেস করে দেয়। আমরা দেখেছি যে এরকম নিউজ আমরা প্রায় পাই যে স্ক্রিপ্টে লাস্ট মোমেন্টে চেঞ্জ করে ট্রিপল এইচ, আর তারপর আমরা একটা বেকার শো দেখতে পেয়ে যাই। তো এখন রাইটার আর প্রডিউসার নেওয়ার কাজ চলছে, আর তোমরা যদি কেউ চাও তো অ্যাপ্লাই অবশ্যই করতে পারো। এটা ডাব্লিউডাব্লিউইর ওয়েবসাইটে অ্যাভেলেবেল রয়েছে। আর আমরা ব্যাকল্যাশে একটা মোমেন্ট দেখেছিলাম যখন র্যান্ডি অর্টন জন সিনাকে টেবিলের উপর এ লাগিয়ে টেবিলটা ভেঙে দেয়, আর তারপর সে প্রাইম ড্রিঙ্কের একটা বোতল নিয়ে প্রাইম ড্রিঙ্ক একটুখানি টেস্ট করে দেখে। তো সেই সময় র্যান্ডি অর্টনের মুখ দিয়ে একটা কথা বেরিয়েছিল, সেটা হচ্ছে হরিবাল, মানে প্রাইম ড্রিঙ্কের টেস্টটা তার একেবারে হরিবাল লেগেছে, খুবই বেকার লেগেছে। আর প্রাইম ড্রিঙ্কের টেস্ট কীরকম আমি সে তো জানি না, খুবই দাম বেশি, তো কোনোদিন কিনতে পারবো কিনা সেও সন্দেহ।
কিন্তু যেটুকু আমি রিভিউ দেখেছি প্রাইম ড্রিঙ্কের, সবাই খেয়ে বলছে যে এটা নাকি কাশি সিরাপের মতো খেতে, তো খুব একটা ভালো টেস্ট তো নয়, ওভার রেটেড একটা ড্রিঙ্ক। আর র্যান্ডি অর্টনের রিয়াকশন দেখে তো মনে হচ্ছে যে কথাগুলো ভুল নয়, হয়তো এটা সত্যি কাশি সিরাপের মতো খেতে, ওই জন্যই র্যান্ডি অর্টন এটাকে হরিবল বলেছে। মানে তোমরা একবার জাস্ট ইমাজিন করে দেখো, তোমরা দোকান থেকে কোনো কোল্ড ড্রিঙ্কস কিনছো, মাজা কিনছো, থামস আপ কিনছো, আর সেটা কাশি সিরাপের মতো খেতে, তো তোমাদের কীরকম বেকার লাগবে, ঠিক ওরকমটাই র্যান্ডি অর্টনের লেগেছিল। আর ব্যাকল্যাশেতে বেকি লিঞ্চকে হারানোর পর এটা তো কনফার্ম যে আমরা লায়রা ওয়ালকেরিয়া ভার্সেস বেকি লিঞ্চের রাইভালরি কন্টিনিউ হতে দেখতে পাবো। তবে লায়রা ওয়ালকেরিয়া এটা বলছে যে তার ড্রিম অপোনেন্টকে, তার ড্রিম অপোনেন্ট হচ্ছে শার্লট ফ্লেয়ার, শার্লট ফ্লেয়ারের সাথে ম্যাচ করা তার একটা ড্রিম ম্যাচ। আর ট্র্যাভিস স্কট এই মুহূর্তে বুকাটির সাথে রিংয়ের মধ্যে খুব ভালো মতো ট্রেনিং করছে তার ডাব্লিউডাব্লিউইতে ইন রিং ডেবিউ করার জন্য। তাকে হয়তো আমরা খুব তাড়াতাড়ি একটা রেসলিং ম্যাচে দেখতে পাবো। তো ভাবছি এই চেহারা নিয়ে কী বা ট্রেনিং করবে আর কী বা রেসলিং করবে, সে যতই ট্রেনিং করে নিক না কেন ওই চেহারার সাথে তো তাকে রেসলার বলে মনেই হবে না। তো দেখা যাক কার সাথে হয়। ওই মেবি আমার মনে হচ্ছে জন সিনার সাথে একটা ট্যাগ টিম ম্যাচই আমরা তাকে দেখতে পাবো, এগেনস্টে কোডি রোডস আর ব্যাড বানির মতোই কোনো একটা সেলিব্রিটি থাকবে। আর এই ম্যাচের রুমারও আমরা শুনতে পাচ্ছি, তো মনে হচ্ছে তার জন্যই এখন জোরদার ট্রেনিং চলছে ট্র্যাভিস স্কটের। আর সিএম পাঙ্ক এখানে তার ড্রিম অপোনেন্টদের নাম বলেছে, সে রিটায়ার হওয়ার আগে এদের সাথে তো একটা ম্যাচ লড়তেই চায়। জেকব ফাটু এটা তো তোমরা আগে থেকেই জানো, তারপর হচ্ছে ফিন ব্যালার, তারপর হচ্ছে রে মিস্টেরিও, আর সবার লাস্টে জন সিনা। আর ফিন ব্যালারের লেভেলটা যে যে অবস্থায় রয়েছে সেখানে তো এখন যদি যে সিএম পাঙ্ক ভার্সেস ফিন ব্যালার করানো হয় খুবই বেকার লাগবে। ফিন ব্যালার যদি সেই দু হাজার ষোলো সালের ফিন ব্যালার হতো, ইনজার্ড হওয়ার আগের ইউনিভার্সাল চ্যাম্পিয়ন, সেটা হলে কিন্তু খুব ভালো লেভেলের একটা ম্যাচ হতো। এখন ঠিক আছে ম্যাচ দেখতে ভালো লাগবে, কিন্তু তোমরা বুঝতেই পারছো লেভেলটা কোথায় রয়েছে।
তারপর
রয়েছে রে মিস্টেরিও। রে মিস্টেরিও তোমরা একবার জাস্ট জিনিসটা দেখো, এমন একজন রেসলার যে ফুল টাইমার, যাকে আমরা রেগুলার রেসলিং করতে দেখতে পাই, আবার সে একজন লিভিং লেজেন্ড, আবার তার উপর একজন হল অফ ফেমার। তো এইরকম রেসলার আমরা খুবই কম দেখতে পাই। তার সাথে সিএম পাঙ্ক একটা ম্যাচ লড়তে চায়, আর অফকোর্স জন সিনার সাথে তো তার একটা ম্যাচ হবেই হবে, এটা তো হতেই হবে ম্যাচটা। আমরা এই বছরেই এই ম্যাচটা কোনো বড় একটা জায়গায় দেখতে পাবো। আর র্যান্ডি অর্টন হিল থাকা অবস্থায় জন সিনার সাথে যা জোর জুলুম করেছে তার বদলা তো জন সিনা সেইভাবে নিল, হিল হয়ে জোর জুলুম করে। আর সিএম পাঙ্কও তো সে একই কাজ করেছিল, সিএম পাঙ্ক তো হিলই ছিল, আর সেও তো জন সিনার সাথে অনেক চিটিং করেছে। তো এবার জন সিনার পালা, সেটা আমরা র্যান্ডি অর্টনের মতো অবস্থায় সিএম পাঙ্কের সাথে দেখতে পাবো।
কিছু
তো সময় কিভাবে বদলে যায়, সময়কে দেখা যায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়। আর এরপর একটা গুড নিউজ রয়েছে, সেটা হচ্ছে যে জো হেনরি পার্মানেন্টভাবে ডাব্লিউডাব্লিউইতে চলে আসবে তার টিএনএর সাথে কন্ট্রাক্ট শেষ হয়ে যাওয়ার পর। যেমনটা ঠিক আমরা জর্ডান গ্রেসের সাথে দেখতে পেয়েছি, সে তার কন্ট্রাক্টটা টিএনএর সাথে শেষ হয়ে যাওয়ার পর সে পার্মানেন্টভাবে ডাব্লিউডাব্লিউইতে চলে এসেছে। তো জো হেনরির সাথেও সেটাই হতে চলেছে। আমরা হয়তো খুব তাড়াতাড়ি জো হেনরিকে ডাব্লিউডাব্লিউইতে দেখতে পাবো।
আর জো হেনরির কন্ট্রাক্ট কবে শেষ হচ্ছে সেটা যদি জানা যায় তাহলে সেটা আরও মানে বুঝতে সুবিধা হবে যে কতদিন আর টাইম রয়েছে। আর র্যান্ডি অর্টনের সাথে তো জন সিনার ম্যাচ কমপ্লিট হয়ে গেল, তাহলে এবার প্রশ্ন হচ্ছে যে জন সিনার পরের অপোনেন্ট কে হবে? আর ট্রুথ হতে পারে সেটা তো আমরা জানি, তবে সেটা তো ছোট অপোনেন্টের মধ্যে পড়ছে, ওটা স্যাটারডে নাইটস মেন ইভেন্টের মতো ছোটোখাটো শোয়ের জন্য ঠিক আছে। আর এবার মেজর একটা অপোনেন্টের কথা বলা যাক, তো মেজর অপোনেন্ট এরপরে কে হতে চলেছে সেটা সম্ভবত হতে চলেছে সিএম পাঙ্ক। আমরা মেবি মানি ইন the ব্যাংকেতে সিএম পাঙ্কের সাথে জন সিনার একটা ম্যাচ দেখতে পেতে পারি, কারণ জন সিনা র্যান্ডি অর্টনকে হারিয়ে দেওয়ার পর সিএম পাঙ্ক তার স্টোরিতে এমনটা টিজ করেছে যে এবার সে জন সিনার জন্য আসছে, জন সিনার সাথে সে ম্যাচ করবে চ্যাম্পিয়নশিপের জন্য। তো এবার তো মনে হচ্ছে সিএম পাঙ্কই অন the line রয়েছে মানি ইন the ব্যাংকেতে, আমরা মেবি এই ম্যাচটা দেখতে পাবো। আর মানি ইন the bank হতে বেশি সময় কিন্তু বাকি নেই, আর এক মাসেরও কম সময় বাকি আছে, তো এটা আমরা খুব তাড়াতাড়ি পরিষ্কার হতে দেখতে পেয়ে যাব। আর একটা জিনিস তো আমি এখান থেকে কনফার্ম বলতে পারি, যদি এই ম্যাচটা আমরা মানি ইন the ব্যাংকে দেখতে পেয়ে যাই তাহলে অফকোর্স এখানে জন সিনাকেই ডাব্লিউডাব্লিউই জেতাবে। আর কিভাবে জেতাবে, আমরা এই ম্যাচের মধ্যে সেথ রলিন্স আর ব্রন ব্রেকারের ইন্টারফারেন্স অবশ্যই দেখতে পাবোই পাবো, কারণ সিএম পাঙ্ককে হারানোর জন্য একটা বড় কারণ চাই। আর সিএম পাঙ্কের সাথে এখন খুব জোরদার ঝামেলা চলছে সেথ রলিন্স আর ব্রন ব্রেকারের, তো এই ম্যাচের মধ্যে ইন্টারফারেন্স তো অবশ্যই হবে। আমরা র্যান্ডি অর্টনের ক্ষেত্রে আর ট্রুথকে দেখতে পেলাম, রেফারি মার্কে পড়ে যাচ্ছে, নিক অলডিস আর এক গাদা স্যুটবুট পরা টাকলা অফিসিয়াল চলে আসছে। তো এইখানে তাহলে কে আসবে জন সিনাকে সাহায্য করার জন্য? এখানে ওই সেথ রলিন্স আর ব্রন ব্রেকারেরই চান্স বেশি লাগছে। তাহলে জন সিনাকে সাহায্য করার জন্য কেউ না কেউ বাইরে থেকে চলেই আসে। কোডি রোডসকে হারানোর জন্য ট্র্যাভিস স্কট চলে এলো, র্যান্ডি অর্টনকে হারানোর জন্য ট্রুথ চলে এলো।
আর
আর এবার যদি সিএম পাঙ্কের সাথে ম্যাচ হয় তো সিএম পাঙ্ককে হারানোর জন্য ম্যাচের মাঝখানে সেথ রলিন্স আর ব্রন ব্রেকার টপকে যাবে। তো এবার দেখা যাক স্টোরি লাইন কোন দিকে যায়। কালকের রতে জন সিনা আসবে কিনা তো জানি না, যদি আসে তাহলে হয়তো আমরা কিছু একটা প্রোগ্রেশন দেখতে পাবো যে এরপরে তার অপোনেন্ট কে হতে পারে। তো চলো গাইজ, এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে দিও, আর ভিডিওটাকে শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো গাইজ, দেখা হচ্ছে তোমাদের সাথে ডাব্লিউডাব্লিউইর পরের একটা নিউজ ভিডিওতে।